সত্যি গেলে মানে আপনি কি হ্যাপস খানায় ফোরেন কনমাদ্রাসায় এটা কোন জায়গায় আপনার সমস্যাটা বলে আজকে কত সময় ধরে হচ্ছে বলি না কত সময় থেকে হচ্ছে সঠিক বলতে পার না কিন্তু দীর্ঘদিন থেকে হচ্ছে এটাই তো আচ্ছা কোনো জন্য হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন

আপনি যেখানে ঘুমান ওইখানে আর একটু জোর কথা বলবেন ঠিক আছে রোমের কোন জায়গায় খাটের উপরে কালো নাকি মহিলা নাকি এটার উপর একটা খাঁসা পড়বে দেখেন তো এটার উপর একটা খাঁসা পড়ছে এটা কালো নাকি ফসা মহিলাটা

কিছু কি বলে তুমি রুগীর ক্ষতি করে কেন উত্তর দাও এখন কিছু বলে কিছু বলে সে কি কিছু বলে না

দেখেন তো ওই ছায়া ওই মহিলাটার পাশে আর পাঁচজন আসছে কিনা আর পাঁচটা ছায়ার আকৃতিটা আসছে তাদের উপর আর একটা খাঁচা পড়বে

আমার জন্য কয়টা করছে কয়টা বলতেছে দশটা বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো

সবগুলো এক জায়গায় রাখেন রাখছে আপনারা সবাই চলে যান লন্ডন আপনারা সবাই চলে যান লন্ডন আপনারা সবাই চলে যান থ্রি নাম্বার সান ব্রেহাম দুই নাম্বার সান ব্রে হাম যান সান ব্রে হাম দেখছে বেজলি বেজলি যান গেছে মিল্টন কিং লন্ডন মিল্টন জান মিল্টন কিং লন্ডন ঠিক আছে হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের রোগীর নাম হচ্ছে যে দুইজন রোগী আছে একজন নাম হচ্ছে যে মহিন উদ্দিন পিতার নাম হচ্ছে যে মহর আলী মাতার নাম হচ্ছে যে আসিয়া বিবি রোগীর বয়স একান্ন রোগীটা খুঁজে বের করেন পাইছেন হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় রাগ বুকের মধ্যে সবসময় রাগ থাকে ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে সাপ এবং বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন দেখে আরো অনেক সমস্যা কাজ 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 কাম করে কিন্তু কোনো ধরনের বরকত কাজ কামে কোনো বরকত নাই হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি দেখে তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে টাকে ধরে নিয়ে আসেন ধরে নিয়ে আসছে দশ জন আর তিরিশ কতজন আছে যারা ক্ষতি করতে কুফরি কয়টা বলতেছে নয়টা কুফরি বান আছে কিনা প্রশ্ন করেন তো বান নাই ঠিক আছে কুফরি নয়টা তুলে নিয়ে আসেন

মহির উদ্দিনের ছেলে নাম হচ্ছে যে শাকিল উদ্দিন পাইছেন ওইখানে হুজুর উনি অনেক দিন যাবত কাজের জন্য চেষ্টা করতেছে কিন্তু কোনো কাজ পাচ্ছে না উনি কিন্তু তার ডিগ্রি শেষ হয়ে গেছে প্রায় এক বছর হয়েছে এখনো কোনো জব পাচ্ছে না হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং মানের সমস্যা পেয়েছি দেখো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে 12টা 12টা কুফরি বান বান কত? বান? কত? তিনটা বান। 12টা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন। 12টা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন। বাবা এবং ছেলে জিন বান কুফরি সবগুলাই জায়গা করেন। আচ্ছা। কি করব? জবাই না বন্দি? জবাই করব। জবাই করব। ধরেন সবগুলোকে। দেখেন তাদের গলার সঙ্গে কিছু দেখেন কি দেখেন ক্ষতি বের করে এক জায়গা করেন দুজনে করা হয়েছে আচ্ছা এগুলো আপনারা সবাই চলে যান কানাডা সবাই কানাডায় যান 430438 430438 জিরো ফোর থ্রি এইট ফোর থ্রি জিরো ফোর থ্রি এইট স্ট্রিটে গিয়েছে

ওনার পায়ে দিয়ে বিভিন্ন স্বাদ পায়ে দিয়ে মাথা দিয়ে বিভিন্ন ধরনের জিন আক্রমণ করে ওই আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং সমস্যা পেয়েছি আপনার দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে কয়টা বলতেছে ষোলোটা ষোলোটাকে ধরে নিয়ে আসেন ষোলোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে

জিনি লাশ এবং পুফ এবং বাহন শরীর থেকে সবগুলা প্রতিবেড় করে এক জায়গায় করেন। সবগুলো প্রতিবেড় করে এক জায়গায় করছে। সবগুলো জালিয়ে দেন আপনারা। আমনাকো বিষয়টা দেখবো সময় লাগবে। বুঝছেন নি? বসেন অসুবিধা নাই। দিছে। জালিয়ে দিছে? জি। আচ্ছা তাহলে এগুলো জলে কালো কালো আপনারা সবাই চলে যান সবাই চলে যান সুনামগঞ্জ জেলা। বাংলাদেশে চলে আসেন সবাই আসি সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলায় চলে যান হচ্ছে নরফুর নর নিংফুর গেছে এখানে যে রুগী আছে আমাদের নাম হচ্ছে হচ্ছে যে নজব আলী পিতার নাম হচ্ছে যে মিত্র মনহর আলী। লুগির মাতার নাম হচ্ছে যে মানিকজান বিবি। লুগিটাকে পূজবের করেন পাইছেন। হজরুনা আজকে 20 বছর যাবত মাথা ধরা। অশান্তি অশান্তি লাগে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে।

পাইছেন ওদের ওনার সমস্যা হচ্ছে যে শরীরে প্রচুর পরিমাণ জ্বালা যন্ত্রণা করে বুকে এবং শরীরে ব্যথা হয় বুকের ভিতর জ্বালা যন্ত্রণা হয় ভূমি করে ওদের আরও অনেক সমস্যা স্বপ্নও ও বিভিন্ন জিনিস দেখে ওদের আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে জি

হজুর আপনারা সবাই চলে যান গাজীপুর গাজীপুর জেলা থানা হচ্ছে যে বাসন গাজীপুর জেলা বাসন থানায় গেছে এলাকার নাম হচ্ছে যে ফালের পাড়া গেছে আচ্ছা হুজুর ওখানে একজন রোগী আছে রোগীর নাম হচ্ছে আবুল কাশেম রোগীর সরি রোগীর নাম হচ্ছে যে খাদিজা আক্তার 46 বছর বয়স রোগীর পিতার নাম হচ্ছে যে হাফিজউদ্দিন মাতার নাম হচ্ছে যে আমবিয়া বেগম রোগীটাকে খুঁজে বের করেন পাইছেন হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ঘুমে সারা রাত খায় চোখ বুঝলে মরা মানুষ দেখে বিগত 10 থেকে 12 বছর আগে হুজুর বিগত 10 থেকে 12 বছর আগে সমস্যাটা ছিল

এ 10 বান ঠিক আছে 10 বান 12 টা তুলে tuli আসেন ashen 10 টা বান 12 টা কুফরি tuli niye ashen নি আসছে হুজের এগুলাকে কে ফাটাছে নাকি নিস্তকে আসছে কি বলে নি আসছে জিন সব জিন সবগুলোকে এক বন্ধ করছে কুফরি বান সবগুলোকে tuli niye আসছে শরীর থেকে সবগুলো করতে বের করে নিয়ে আসেন ঠিক আছে ধরেন তাদের অনেক কিছু দেখেন কি দেখেন দেখেন তো তাদের মাথা ঘুরছে ওকে লাশ এক করে আপনারা জ্বালিয়ে দেন

একটা হচ্ছে নিজের সমস্যা আছে নিজের সমস্যা এটা জিনটা আমরা চিকিৎসকের আমরা বুঝি নিজ রোগীর নিজের একটা সমস্যা আছে আর একটা হচ্ছে জিনগত সমস্যা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে হাতে পায়ে ব্যথা স্বপ্নে সাপে কামড় মারে অসুস্থ থাকে হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে চোদ্দটা চোদ্দটাকে ধরে নিয়ে আসেন নিয়ে আসছে

ওনার একটা বিষয় খুব জানা আছে এগুলো মানসিক করছে সেটা আমরা আমরা জানি মানুষে করছে ও না বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ এটা আমাদেরকে বল শ্বশুরবাড়ির মানুষ সে কি পুরুষ নাকি মহিলা ঠিক আছে জিনগুলা বন্ধ করেন বান করে তুলে নিয়ে আসেন ফাতেকের মাথা পর্যন্ত সবগুলা ক্ষতি বের করে নিয়ে আসেন নিয়ে আসছে দেখেন তাদের মাথা জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে ওকে